মানতে হবে, মানতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে, দাও ঘুরে দাও, এ মানতে হবে। হ্যাঁ, ওদিকে যান, ওদিকে যান, টান করে ধরেন। হবে না?
সদরঘাটে আদমতমিজি হকের যে মার্কেট আছে, হক মার্কেট, সেই মার্কেটে দোকানদারিরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য সদরঘাটে মানববন্ধন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দাবির জন্য সদরঘাটে আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটেটা।
আমাদের দোকান বুঝিয়ে দেন, আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, আমাদেরকে বুঝিয়ে দেন, আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, আমাদের দোকান আমাদেরকে দিতে হবে, দিতে হবে।
আচ্ছা, রাস্তা বলো,
দিতে হবে, আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের দিতে হবে, দিতে হবে, আমাদের দোকান, আমাদের দোকান, দিতে হবে, দিতে হবে, আমাদের দোকান, আমাদের দোকান, দিতে হবে, দিতে হবে, আমাদের দোকান, আমাদের দোকান, দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, আমাদের হক, আমাদের হক, আমাদের দোকান, আমাদের দোকান, বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, আমাদের দোকান, আমাদের দোকান, বুঝিয়ে দাও, আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের হক মার্কেটের দোকান দিতে হবে, আমাদের হক মার্কেটের
এই গাড়ি টানে না।
লম্বা করবে কিভাবে গাড়ি ঘোড়ার
দোকান, আমাদের হক মার্কেটের দোকান, আমাদের হক মার্কেটের দোকান, বর্তমানে ঢাকা টাওয়ার দোকান,
বলেন বলেন, কথা বলেন।
আমাদের হক মার্কেটের দোকান দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে।
এই মা বোনদের দাবি হয়েছে।
বর্তমানে হক ঢাকা দোকান দিতে হবে।
কোন
ডেভেলপের দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না। ডেভেলপের হারুন মোল্লার ওই হারুনের দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না। দুর্নীতি চলবে না। ডেভেলপারের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ডেভেলপের দুর্নীতি চলবে না, চলবে না।
ডেভেলপমেন্টের নাম বলেন, ডেভেলপমেন্টের নাম বলেন।
হারুনের দুর্নীতি, হারুনের দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। হারুন দুর্নীতি চলবে না, চলবে না, দুর্নীতি চলবে না, চলবে না।
এই কিভাবে যাবো?
চলবে না, চলবে না, দুর্নীতি চলবে না, চলবে না।
এই শেষ করো, শেষ করো।
চলবে না, চলবে না।
দুই হারুনার দুর্নীতি
চলবে না, চলবে না।
দুই হারুনার দুর্নীতি
চলবে না, চলবে না।
দুই হারুনার দুর্নীতি
চলবে না, চলবে না।
ডেভেলপের দুর্নীতি
চলবে না, চলবে না।
ডেভেলপের দুর্নীতি
চলবে না, চলবে না।
আমাদের দোকান,
আমাদের দোকান আমাদের বুঝিয়ে দিতে হবে, দিতে হবে।